উপস্থিত বিশিষ্ট লোকজন যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি কিছু
ফোন করেছি, বলছে হ্যাঁ পেয়েছি।
দু একটা কথা বলতে চাই। তারপর আমি মহালয়া এবং দুর্গার উপর আগম আগমনী দুর্গার উপর দুটো কবিতা আমি পাঠ করতে চাই।
হুম। আমি কি করবো, ফোন আমি চলে যাই।
আজকে যে অনুষ্ঠানটি চলছে বেশ ভালো লাগলো এবং আমরা নাট্য উৎসব হারিয়ে ফেলেছিলাম, যাক নতুন করে বেশ আবার উদ্যম হচ্ছে, বেশ ভালো লাগছে। যেসব বইগুলো এখন আমরা পাচ্ছি সামনে, আশা করি আমরা স্টুডেন্ট বেশ কিছু বক্তব্য হলে অবশ্যই আমার খুব ভালো লাগলো, জানতাম না এতক্ষণ যে ও এইসব কাজ করছে। নাটকগুলো যদি তারা উপস্থাপিত করে মঞ্চে, আমরা দেখতে পারবো, ভালো লাগবে এবং মানুষ আরও জানতে পারবে, আরও জিনিসটা স্মার্ট হবে। কিন্তু সবার জন্য সেটা আমার মনে হয় ভালোই লাগে। যাই হোক, এবার আমি ফার্স্ট মহালয়ের সম্বন্ধে একটি কবিতা বলছি। আজি এ সুপ্রভাতে অজস্র শঙ্খ নিনাদে আমার নয়ন পাতে অমল ঘুরতি ভরে এলে মাগো দশভুজা শেফালিকা ফুলে তোমার সে রূপ সবই গেছে ভুলে। পরমা প্রকৃতি শক্তি স্বরূপা ভবানী মা তুমি জগদম্বিকা, মৃন্ময়ী নও চিন্ময়ী মাগো প্রকৃতির মাঝে তুমি সদা জাগো। হৃদয় আলোয় তোমার শোভা তোমার মূর্তি বড় মনোলভা, মনের অসুর দমন করে তোমায় প্রণমী ওমা করজোড়ে। দেবী পক্ষে এ মহাতিথিতে এসো এসো মাগো এই ধরণীতে, তোমার ধ্যানে তোমার স্তুতিতে হলো মহালয়া এই পৃথিবীতে। নমস্কার। আর এখনকার দুর্গা নিয়ে আমি একটা কবিতা আবৃত্তি করছি। এখনকার বর্তমান দুর্গা কি চলছে কবিতাটা পাঠ করলে আশা করি আপনারা বুঝতে পারবেন। আমার খুব এটা মানে বাস্তব নিয়ে এটা কবিতাটা।
আজকের দুর্গা, আজকের দুর্গা ছিন্ন বস্ত্রে আধার ঘরে কাঁদে। আজকের দুর্গা শকুনির খাদ্য পড়ে থাকে খাদে। আজকের দুর্গা শক্তিহীন, লাঞ্ছিত, নির্যাতিত। আজকের দুর্গা পতিতাও বটে, স্বাধীনতা থেকে বঞ্চিত। আজকের দুর্গা ভয়ে ভয়ে থাকে, আমি জানি। আজকের দুর্গা নিপীড়িত, মেনে নেয় শ্লীলতাহানি। আজকের দুর্গা স্তব্ধ ভীষণ, ঘটুক যতই অন্যায়। আজকের দুর্গা ত্রিশূল হাতেও অপরাধীকে ছেড়ে দেয়। আজকের দুর্গা মাটির মূর্তি, কোনো শক্তি নেই। আজকের দুর্গা মৃতপ্রায়, তাই মরেছে সকলে। নমস্কার।
নমস্কার, হ্যালো। এতক্ষণ স্বরচিত কবিতা পাঠের আসরে ছিলেন কবি প্রজেশ দত্ত, তাকে অনেক ধন্যবাদ সুন্দর দুখানি।